মেহেরপুরে পৌষের শীতে শহর থেকে গ্রামের প্রায় প্রতিটা পাড়া মহল্লায় জমে উঠেছে ব্যাডমিন্টন খেলা। কোনো এক সময় সম্ভ্রান্ত পরিবারের লোকজনের কাছে বেশ জনপ্রিয় হলেও কালের বিবর্তনে তা আজ ছড়িয়ে পড়েছে সকলের মাঝে। শহর আর গ্রামে ব্যস্ততার মাঝেও অফিস ফেরত ব্যবসায়ী, চিকিৎসক, রাজনীতিবিদ, যুবক, তরুণ কিংবা শিক্ষার্থী সকলেই ব্যাডমিন্টন কোর্টে বিচরণ শীতের নিস্তব্ধতাকে যেন মুহূর্তেই গ্রাস করে ফেলে র‍্যাকেট আর কর্কের শব্দের মধ্য দিয়ে।
10-3.
শুধু ব্যাডমিন্টনই না, এই প্রচণ্ড শীতে শরীরকে চাঙ্গা করতে অনেকে গাদন, ক্রিকেট ও ভলিবল খেলা নিয়েও ব্যস্ত সময় পার করছেন। গত কয়েকদিনে মেহেরপুর শহর ছাড়াও জেলার গাংনী, কুমারীডাঙ্গা, ভোমরদহ, পশ্চিম মালসাদহ, হিজলবাড়িয়া, হিন্দা, মাইলমারি, বারাদি, দিঘলকান্দি, সাহারবাটি, জোড়পুকুরিয়া, চৌগাছা ও পিরোজপুর সহ বেশ কয়েকটি এলাকা ঘুরে খেলোয়াড়দের র‍্যাকেট ব্যবহার করে নেট জুড়ে শাটলকককে আঘাত করতে দেখা যায়। এক্ষেত্রে শিশুরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু নানা ধরনের খেলাধুলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন।
1952 সালে রক্ত দিয়েছি।
এসব খেলা উপভোগ করতে খেলার দুপাশে দেখা যায় বেশ কিছু দর্শকও। আবার অনেকে অপেক্ষা করে সিনিয়ররা খেলা শেষ করলেই তারা শুরু করবে। এক্ষেত্রে মুরব্বীরাও পিছিয়ে নেই।
হয়নি, হয়নি। আরেকবার, আরেকবার, আরেকবার। দেখ, মারবা, মারবা বলে, মারবা। মারা। আরে,
ব্যাডমিন্টন খেলার উপযুক্ত সময় শীতকাল। গরমে খেললে গরমে শরীর ভিজে যায়, ঘামে দুর্গন্ধ ছড়ায়। শীতে শরীর ঠিক রাখতে এবং শরীরে জমাট বাঁধা রক্ত সঞ্চালনে এ খেলা পারফেক্ট। এ খেলা খেলতে র‍্যাকেট, ফেদার, নেট ও যেহেতু সন্ধ্যার পরেই বেশি খেলা হয়, সেজন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকা বাঞ্ছনীয় বলে খেলোয়াড়রা জানিয়েছেন। তো চলুন আরও বিস্তারিত জানি খেলোয়াড়দের কাছ থেকে।
খেলাটার নিয়ম, উভয় দিকে চারজন প্লেয়ার থাকবে এবং চারজনের হাতে চারটা র‍্যাকেট থাকবে।
এবং একটা ফেদার নিয়ে এই খেলাটা আরম্ভ বা স্টার্ট করা হয়। এবং প্রতিটা খেলারই একটা নিয়ম থাকে। এই খেলারও তেমনিভাবে একটা নিয়ম আছে। এটা পয়েন্টের মাধ্যমে খেলাটা শেষ বা সম্পন্ন করা হয়। এইটা হচ্ছে উভয় দিকে, ডান এবং বাম দিকে, উভয় দিকে যে প্লেয়াররা থাকবে, 21 পয়েন্টের মাধ্যমে এই খেলাটা সম্পন্ন করা হয়। এখন যারা প্রথমে 21 পয়েন্ট পর্যন্ত যাবে বা 20 পয়েন্টের পরে গিয়ে হোপ দিয়ে গেম সম্পূর্ণ করবে 21-এর মধ্যে, তারাই বিজয়ী হবে।
মাইলমারি গ্রামের হুসাইন মোহাম্মদের সাথে কথা বলছিলাম। এবার নিয়ে যাব আরও একজন খেলোয়াড়ের সঙ্গে কথা বলার জন্য। সঙ্গে থাকুন।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ মুকিত। এটা মূলত শীতের সময় খেলা হয় ব্যাডমিন্টন খেলাটা। আর এই খেলাটা নভেম্বর থেকে জানুয়ারি 3 মাস কন্টিনিউ চলে। আর এই খেলাটা গরমের সময় খেলা হয় না, কারণ শীতের সময় খেললে আমাদের এই খেলাটা খেলা মূলত শরীরের আমাদের স্ট্রাগলের জন্যে, আমাদের শরীর অনেক ফিটনেসের জন্যে। তো আর আমাদের শরীর ফিটনেস সবসময় শীতের সময় বেশি থাকে, অনেক আমরা হাঁপানি, আমাদের গরম এগুলো অনেক কম লাগে, যার কারণে আমরা শীতের সময় এই খেলাটা খেলি। গরমের সময় খেলতে গেলে হয় কি, আমরা অনেকক্ষণ বেশি খেলতে পারি না, আমাদের অনেক ঘাম হয়, এই কারণে আমরা খেলতে পারি না। যার কারণে শীতের সময় এই খেলাটা অনেক স্ট্রাগল হয়, আমাদের হচ্ছে শরীর থেকে ঘাম একটু কম বেরোয়, এই কারণে আমরা শীতের সময় এই খেলাটা খেলি।
খেলার উদ্দেশ্য বলতে আমরা সবসময় কাজে কামে ব্যস্ত থাকি, মনে করেন এই বিকেল টাইমটায় সময় পাই, তাই ছেলেপিলে এক জায়গায় হই একটু খেলা করি আর কি। তাই শীতের সময় মনে করেন সবাই এক জায়গায় বসে থাকি, কিরকম শরীরের ভিতরে একটা শীত শীত বেশি অনুভব হয়, তাই আমরা মনে করেন বিকেল টাইমে এই সবাই একসাথে খেলা করলে এবার গাটা গরম থাকে আর কি, ভালো লাগে আর কি।
প্রতিদিন আমাদের খেলা এশার নামাজ পর শুরু হয় 7:30 থেকে এবং খেলা 10টা 10:30 পর্যন্ত চালু থাকে। আমরা গ্রামের ছেলেরা প্র্যাকটিস করি এবং বাইরে থেকে আমন্ত্রণ দিয়ে অনেক ফ্রেন্ড বন্ধু যাদের পরিচিত আছে সবাই এখানে খেলতে আসে। আমাদের আশেপাশের প্রত্যেক এলাকায় আসে, নওপাড়া, ভাটপাড়া, কুলবাড়ি, সাহারবাটি, গাংনী, হিন্দা, অনেকেই। আমাদের এই খেলায় প্রথমত রাত্রেবেলায় খেলা হয়, দিনে এই খেলাটি সম্ভব নয়। রাত্রে খেলার জন্য সর্বপ্রথম উপকরণ হচ্ছে আলোর ব্যবস্থা করতে হয় আমাদের। আলোর পরে ব্যাডমিন্টনের প্রধান উপকরণ হচ্ছে ব্যাট এবং ফেদার, এর সাথে নেট লাগে। এই নেট গাংনীতে অনেক খেলাঘর আছে, প্রত্যেকটা খেলাঘরে পাওয়া যায়। আর এগুলোর দাম 600 থেকে 700 করে।
আর এই যে র্যাকেটগুলো দেখছি রং বেরঙের, এইগুলোর দাম কেমন এবং এগুলো কোথায় পাওয়া যায়?
র্যাকেট গাংনীতেও আছে, মেহেরপুর, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, যে যেখান থেকে ইচ্ছুক সেখান থেকে নিয়ে আসে। এগুলোর দাম সর্বনিম্ন 2000 থেকে 4, 5, 6 অনেক রকমের হয়ে থাকে। ফেদারগুলোও খেলাঘরে পাওয়া যায় ব্যাটের সাথেই। এগুলো একটা পিস নেয় 150 টাকা করে।
ব্যাডমিন্টন খেলা খেলতে অনেক টিমকেই গ্রামের ঈদগাহ ময়দান, বাড়ির পাশের খোলা জায়গা, বাগানের ভিতর, পুকুর পাড় ছাড়াও চিপা চাপাতে দেখা গেছে। খেলার মান উন্নত করতে ভালো পরিবেশ দরকার বলেও মনে করেন অনেক খেলোয়াড়। এক্ষেত্রে খেলার সামগ্রী সহ প্রয়োজনীয় সহযোগিতার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন খেলোয়াড়রা।